শারদীয়ার শুভেচ্ছা। যদিও এত তাড়াতাড়ি শারদীয়ার শুভেচ্ছা জানানোটা ঠিক না, কারণ যেহেতু ডাক্তারদের আন্দোলনটা একটু হলেও থেমেছে এবং আস্তে আস্তে পুজোর দিকে মানুষ এগিয়ে যাচ্ছে, তো যার জন্য শুভেচ্ছা জানালাম। এবার আসি আসল কথায়। প্রত্যেক বছরের ন্যায় আমাদের দুদিন ব্যাপী মানবাধিকার কর্মশালার আয়োজন করা হয়, যেখানে বড় বড় নাম করা অ্যাক্টিভিস্টরা সারা ভারতবর্ষের তারা কিন্তু আসেন বহু স্টেট থেকে। সেই অ্যাক্টিভিস্টরা এসে আমাদের পশ্চিমবাংলার কিছু আমরা সিলেক্টেড মানুষকে রেডি করি, যাদেরকে ট্রেনিং দিই এবং তারা মানবাধিকারের ওপর কাজ করেন। সাথে দিল্লি থেকে জাতীয় মানবাধিকার কমিশনের কিছু চেয়ারপারসন যারা রিটায়ার্ড এবং বর্তমানে প্রেজেন্ট কিছু চেয়ারপারসনদের নিয়ে এসে আমরা এই ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করি এবং তাদেরকে হাতে কলমে পুরোপুরি মানবাধিকারের পাঠ দিই এবং তারা কিভাবে কাজ করবে তার প্রত্যেকটা পদক্ষেপ আমরা শেখাই এবং শিখিয়ে তারা ময়দানে কাজ করেন নিজের মতো করে। প্রত্যেকটা মানুষেরই উচিত এই মানবাধিকার যে কাজ সেটা অন্তত একটা বই কিনে পড়ে অন্তত নিজের লড়াই, আইনি লড়াই নিজে কিভাবে লড়বেন এবং সেই বিপদের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে সুরক্ষিত করবেন সেটা জানার জন্য প্রত্যেকেরই নিজের মানবাধিকার রক্ষার সাথে সাথে আশেপাশে সকলের মানবাধিকার যাতে রক্ষা হয় সেই চেষ্টা চালানো। যদিও আমরা সেটা একটা পরিস্থিতি যখন আসে তখন কিন্তু চাপে পড়ে বাধ্য হয়ে অনেকে শিখতে হয়। ঠিক তেমনি আমরা এবছরেও যে ক্যাম্প করেছি তার ক্যাম্পের কিছু ঝলক আপনাদের দিলাম, আপনারা দেখুন। আবার আমরা ডিসেম্বর নাগাদ দুদিন আবার ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করব, তার আগে আপনাদেরকে জানাবো। সুতরাং আপনারাও তৈরি থাকবেন, আপনাদের জানানোর মতো আপনারা সেইভাবে ফর্ম ফিল আপ করবেন। তবে আমরা আবারও বলছি, সিলেক্টিভ পিপুলদেরকে আমরা চুজ করি। সবাইকে যে মানবাধিকার ট্রেনিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া করায় তা না, আমাদের মধ্যে মনে হয় যাদের যে এনাকে ট্রেনিং দেওয়া যেতে পারে, কারণ অনেকে আসেন নানা রকম কর্মক্ষেত্রের জগৎ থেকে তারা আসেন, এসে এই দুদিনের কর্মশালায় যোগদান করেন, তখন আমরা তাদেরকে বেছেই নিই। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আর অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে ভালোবাসার জন্য এবং আপনারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদের মতো ভিউয়ার্সদের কাছে আমার শতকোটি প্রণাম এবং নমস্কার। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
বুকের ভিতর
বুকের ভিতর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আছে প্রত্যয়, हम होंगे कामयाब,
हम होंगे कामयाब,
हम होंगे कामयाब, ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।